একদিকে ঢিলে না কেন?
হুম, ঢিল দিয়ে সমান করে নিতে হবে।
আরো দুটো।
ঠেকাবে তো।
এখানে মাছগুলো নিয়ে চলে এসেছি কাকাদের ফিশারি, ওখান থেকে আমরা সেদিকে ছিলাম, সেদিক থেকে এসে এই পথ দিয়ে আমরা এখানে মাছগুলো নিয়ে চলে এসেছি। দেখো সব মাছ কিন্তু এর মধ্যে ঢেলে দিয়েছে পার্শে মাছের পোনাগুলো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আর একবার চ্যানেলে আরো একটি ইন্টারেস্টিং fishing ভিডিওতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম বলার কারণ হলো আজকে কিন্তু আমরা যাবো সুন্দরবনের নদীতে। সেখানে কিন্তু নদীতে অজয়কা পার্শে মাছের পোনা ধরার জন্য কিন্তু নদীতে জাল পেতেছিল, যে ছোটো ছোটো পোনা হয়, যেমন ভেটকি মাছের পোনা আর আদার্স অন্য সব মাছের পোনা হয়, সেই ঠিক তেমনই এটা হচ্ছে ছোটো ছোটো পার্শে মাছের পোনা। সেই পার্শে মাছের পোনা কিন্তু আমরা এই সময় নদী থেকে সংগ্রহ করি, করে আমরা ফিশারি থেকে ফেলি। তো সেই ফিশারিতে ফেলার কারণ হচ্ছে এই পার্শে মাছ কিন্তু একসময় বড় হবে, আর এই বড় করে আমরা পার্শে মাছটা মার্কেটে বাজারে বিক্রি করবো, আর যে পার্শে মাছটা তোমাদের কাছে যায়। তো চলো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, আর বিশেষ বিশেষ করে আজকে ভিডিওটা কেউ স্কিপ করো না, কারণ আজকে তোমাদেরকে একটা অন্যরকম ভিডিও দেখাতে চলেছি। তাহলে তোমাদের চলো, আর অবশ্যই চ্যানেলে কোনো মধ্যে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো let's go. আমি এখন এসেছি কিন্তু আমাদের সুন্দরবন জঙ্গলের সামনে, আর এটা হচ্ছে সুন্দরবন জঙ্গল, ছোট ছোট গাছ সবে লাগানো হয়েছে, আর ওপারে বড় নদী রয়েছে। আর আজকে আমার এখানে এসেছি মেন কারণ হলো এখন কিন্তু নদীর মধ্যে আসছে দাদনে পোনা, পার্সে পোনা, এইসব পোনা আসছে, বাগদা চিংড়ি মিন, সেই সব আজকে কিন্তু ধরবো। আর এখানে অজয়কার জাল পেতে ওই সামনে পাটা জাল আছে, ওখানে আমরা যাবো, এখান থেকে নাসিটা ঠেলে ঠেলে ওদিকে যাবো। আর এখান থেকে যা মাছ আমরা হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে ওদিকে আমরা একটা নেট জাল দিয়ে হাফা করে রেখেছি, ওখানে রেখে দিচ্ছি। আর আমাদের এখন ওখানে ওখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখন অজয়কা এত দূর চলে এসেছে। আর এখান থেকে করে করে আমরা পুরো যাওয়া যাবো এখন পাটা জালের কাছে। এখানে অল্প পরিমাণ মাছ রয়েছে, একটা দুটো মাছ রয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে। আর মাছটা কিন্তু রয়েছে সব মানে যেখানে পাটা জাল রয়েছে ওখানে কিন্তু জলের টান যাচ্ছে, ওই টানের কাছে গিয়ে সব কাঁড়ি হচ্ছে। তা চলো অজয়কা কীভাবে মাছগুলো গুঁড়োচ্ছে তোমাদের সামনে শেয়ার করবো। এখানে মাছ ধরছিল, মাছ ধরতে ধরতে অজয়কা উঠে এপারে চলে এসে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চলছে ভোলপুক, এই ভোল থেকে জল যাচ্ছে যেহেতু সেই কারণে বন্ধ করে দিতে হবে। তাড়াতাড়ি এদিকে অজয়কা তাড়াতাড়ি চলে আসলো, এসে বন্ধ করে দিচ্ছে। আর এখানে একটা ভোল ছিল, ওখানে ভোল ছিল, দুটো বন্ধ করে দেওয়া হলো। এবার আর কোথাও থেকে জল আসবে না, এবার পুরো আমরা আরামসে মাছ কুড়িয়ে কুড়িয়ে যেতে পারবো ফাটা জালের দিকে। এখানে ভোল মুখটা বন্ধ করে দিয়েছে, আর জল এবারে অল্প অল্প আসছে। আর এখানে এখানে দেখো ছাং জাল কাটিয়ে কাটিয়ে পোনা ধরছে। আর এখানে দেখো ছোটো ছোটো পার্শে মাছের পোনা স্টার্ট হয়ে গেছে পড়া, ছোটো ছোটো পোনা।
ছেড়ে দেবে তো ভালো।
এই ছোটো ছোটো পোনাগুলো আমাদের এখানে বিক্রি হয়, এখান থেকে কিনে নিয়ে আমাদের ফিশারির মধ্যে ফেলা হয়। আর এর কেজি রয়েছে চারশো সাড়ে চারশো টাকা করে কেজি, প্রতি কেজি।
কি বলতি তাহলে?
ধর ধর,
তুলে মরে
কিচ্ছু হবে না, ধর দিয়ে এখানে।
তুলে না।
আমাদের এই ফিশারির পার্শে মাছের পোনাগুলো কিন্তু এখান থেকে সংগ্রহ করে নিয়ে ফেলা হয়, যাদের আর কি ভোল পদ নেই।
দাদা মাছগুলো ধর, দাদা মাছ তিন তিনটে। হুম, এটা বন্ধ করে দে।
তো চলো এবার অজয় কাজ চলে এসছে, কারণ ভুল বুকটা বন্ধ করে দিয়ে আর ছাগল জালে যা মাছ ছিল এর মধ্যে বালতির মধ্যে দিয়ে নিয়েছে, আবার ছাগলি জাল পাইছে।
আরে আরে ভালো করে বা
দাঁড়া, এই এই গাতা তাতে মাছ।
কোলে কালে ঠিক করে আছে। যা তোল, ওটা খুলে নি, তোল। হুম, ওটা ধুয়ে দে।
বাহ, এখানে ভালো হচ্ছে না মাছ তুলে দেওয়া। প্রতিবারে কিন্তু মাছ উঠে আসছে, কুড়িটা পঁচিশটা করে প্রতিবারে মাছ আসছে। এই মাছগুলো আবার এখান থেকে বালতি করে নিয়ে ওপারে জাগিয়ে রাখতে হবে, তা না হলে মাছগুলো মরে যাবে। সেই জন্য যেহেতু পোনা রয়েছে, আর এই এখানে কিন্তু পার্শে মাছ ধরা নয়, ওখানে প্রচুর কষ্ট। এই পাঁক ছেড়ে ওই সামনের দিকে যেতে হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে আমাদের।
ভাই, বুঝতে পারছি না।
আর অজয়কে হাতে হাতে পার্শে পোনাগুলো ধরে নিয়ে হাঁড়ির মধ্যে রাখছে। আর যে খাবার মাছ চিংড়ি হচ্ছে, আমরা যেহেতু নাসি ঘিরেছি কিন্তু নাসির মধ্যে প্রচুর পার্শে পোনাও এসছে, তার সাথে সাথে এসছে প্রচুর খাবার চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছগুলো ওই সাইডে ব্যাগ নিয়েছে, ব্যাগের মধ্যেও রেখে দেওয়া হচ্ছে।
ভালো হয়ে যাবে।
এ রাজা,
দাঁড়াও, নিচ্ছি। দাও। পাঁচ তলায় পাঁচটা মাছ কি করতে হবে?
হ্যাঁ হাতে ধরবি তো।
হ্যাঁ
এটা কেটে দিলে যাবে না অজয়কে? এর মধ্যে প্রচুর পার্শে মাছের পোনা রয়েছে, আর সেখানে কিন্তু জল এপারে যাচ্ছে না, যেহেতু এটা খালা রয়েছে। আর তার তারে সব ডিসিশন দেওয়া হলো যেটা সেচা হবে, তাদের এখানে ভেড়ি দিয়ে দিয়েছে, ভেড়ি দিয়ে আর অজয়কা সেচতে লেগে গিয়েছে, এবারে সেচা হবে।
হাঁড়িটা সরিয়ে নে তো।
তারপরে এখানে পোনা মাছগুলো পোনা হবে। ছাগলি জাল পেতে দাও না,
হ্যাঁ, কি বলে কোন জানবে?
যা যা, বালতি চলে গেছে।
হুম, এই না, পার কাছে তো খুব মাছ।
হুম, খুব মারবান।
এখান থেকে সেচে নিয়ে যা মাছ হয়েছে এখানে ঢেলে দিচ্ছে, হাঁড়ির মধ্যে সব রাখা রয়েছিল, বালতি করে নিয়ে নেবে, সে হাঁপাতে রাখতে যেতে হবে।
আর আমি একটা তুলসী কাঁকড়া পেয়ে গিয়েছি।
এই তো মাছ আছে, এই তো মাছ আছে দুটো।
এ বালতিতে না হাড়ি বাড়ি কিছু দে, তাহলে মাছ নিয়ে যাবো।
হ্যাঁ নে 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 নে
ওটা খোল না, খুলে জল আইবে।
নে নে নে, তুই এটা নে, তুই এই কাঁটা নে, তুই কাঁটা নে, খুলছি।
করুক বাইরে পড়বে।
চলো কাকারা এদিকে মাছ ধরুক, আমি যাবো কোথায় কোথায় আমরা মাছগুলো রাখছি সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো কত কি মাছ পেয়েছি। আমরা এখন চলে এসেছি এই হাঁপার কাছে, আর হাঁপার মধ্যে দেখো সব মাছগুলো রাখা রয়েছে। এর মধ্যে আমরা এই মাছ পেয়েছি, তিন চারশো মতো মাছ সবে হয়েছে। আর এখানে আমরা জাকিয়ে রেখে দিচ্ছি, আবার এখানে সামাকা রেখে দিল। এখান থেকে আবার যাবো ওখানে, যেহেতু ওখানে মাছ ধরা হচ্ছে। মাছগুলো ফিশারির ঘেরের মধ্যে হাঁপার মধ্যে রেখে দিলাম। আর এখানে কিন্তু আগে থেকে মাছগুলো রাখা হয়েছিল, সে কারণে অনেক মাছ লাগছে। আর আজকের যে মাছগুলো এখানে রাখা হচ্ছে সব মাছগুলো নেবে কিন্তু শ্যামাকা। আর এখানে কিন্তু প্রতিদিন কোনো না কোনো মানুষ এখান থেকে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে নিয়ে গিয়ে নিজেদের ঘেরের মধ্যে ফেলে, অর্থাৎ ফিশারিতে। আর এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মাছ রয়েছে, অসংখ্য পরিমাণ মাছ, হাজার হাজার পিস মাছ রয়েছে। এই মাছের দাম আমরা রেখেছি পার কেজি চারশো, সাড়ে চারশো, পাঁচশো। অতএব যখন একটু মাছের পোনা বেশি আসবে নদীতে তখন একটু আমরা মাছের দামটা কম রাখি। আর যখন মাছ আসবে না তখন কিন্তু আমরা পাঁচশো, চারশো, সাড়ে চারশো এরকমই বিক্রি করি। এখানে সব মাছগুলো আমাকে রেডি করে ভালোভাবে রেখে দিলাম। আর এখানে আবার জল নিয়ে নিয়েছে পার্শ্ব পোনার জন্য, যেহেতু ওদিকে সব জল রয়েছে কিন্তু ঘোলা জল, সেই জন্য মাছগুলো মরে যাবে তাড়াতাড়ি। এখান থেকে আবার জল ভালোভাবে পরিষ্কার জল নিয়ে নেওয়া হলো মাছগুলোকে রাখার জন্য। মা মাছগুলো ওখানে রেখে দিয়ে এখান থেকে আমরা যাচ্ছি, ওদিক থেকে কাকা যাচ্ছে আর এই দিক থেকে যাচ্ছি। আর এখান থেকে যাওয়াটাও অত সুবিধাজনক নয়। এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসগুলো কিন্তু এই সাইডে প্রচুর ধারালো ধারালো রয়েছে, তার তারে প্রচুর যেতে অসুবিধা হচ্ছে, খুব প্রচুর পরিমাণে কষ্টও হচ্ছে, কেটে যাচ্ছে, পা ছিলে যাচ্ছে, তাও যেতে হবে, যেহেতু আমাদের পার্শে মাছগুলো গুঁড়োতে হবে। দেখো, আর ঘুরিয়ে ঘুরিয়ে অজয় কারা অত দূর চলে গিয়েছে, ছিল অত দূর, এদিকে চলে এসছে আবার। তো চলো
পাঁচশো মাছ
দাদা পাচ্ছি মোটে
এই পেছনে মাছ, নারকেল মাছ পাচ্ছি, এই নারকেল মাছ নারকেল মাছ আছে, এই একটা নারকেল মাছ দেখ, লাস্টে দিয়ে দিই।
তুলে নিলে টান খেয়েছে না, ডাঙা দিকে উঠে গেছে বুঝলি।
তো এটা হচ্ছে আমাদের সুন্দরবনের নদী, হচ্ছে এটা ছোট নদী, আর ওদিকে বড় নদী রয়েছে। আর এখানে আমরা এই সামনে নাসি রয়েছে, এই নাসিতে আমরা পাটা জালগুলো পাতি, এই সামনে একটা নাসি আছে, এই নাসিতে পেতেছিলাম। আর ওদিকে আরও একটা আছে, ও ওটাতেও পেতেছিলাম। ওখান থেকে প্রথমে মাছ কুড়িয়ে নিয়ে এখানে এসেছি। আর ওপারে দেখো কাঁকড়া সব, এই সুন্দরবনের মধ্যে এখন যেহেতু ভাটা পড়ে গিয়েছে, আর এই ভাটার সময় জাল ফেললে প্রচুর চিংড়ি মাছ টাছ পায়। এবারে বড় জাপানি পুঁটি পড়বে, ভালো কোড়া চিংড়ি, সেই চিংড়ি মাছগুলো ধরছে। আর ওদিকেও অনেক দূরে হয়ে ধরছে, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই দূরের দিকে ধরছে, আর এইদিকে দেখো ওই কাঁকড়া ধরছে। তো পুরো কালকে অমাবস্যা গেল যেহেতু, সেই জন্য এখন আজকে এসছে একটু মাছের পরিমাণটাও ভালো থাকবে। আর প্রচুর টান পড়েছে জলের স্রোতের। তো কাকা ওখানে মাছ ধরছে, আর আমি সামনের দিকে বেরিয়ে যাচ্ছি, কেননা প্রচুর পা কেটে যাচ্ছে আর প্রচুর পা ছিঁড়ে যাচ্ছে, যেহেতু ছোটো ছোটো কাঁটা রয়েছে। আর এখানে দেখো আমার পেছনে পুরো সুন্দরবন জঙ্গল আর নতুনভাবে তৈরি হচ্ছে। এখানে কিন্তু প্রচুর ছোটো ছোটো পরিমাণ গাছ লাগানো হয়েছিল, যে আমফানের সময় ভেঙে গিয়েছিল, সুন্দরবনের মধ্যে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই জন্য এখানে প্রচুর চারা বসানো হয়েছিল। সেই চারাগুলো এখন দেখো ছোটো ছোটোভাবে গাছ ধারণ করছে। আর এই গাছগুলো এক সময় কিন্তু এখানে প্রচুর বড় বড় হয়ে যাবে। আর আমি এখন যাবো ওপরে গিয়ে বসবো, কতটা কি মাছ পেয়েছি তোমাদেরকে দেখাবো। কাকা আবার মাছগুলো এখানে উঠে যাচ্ছে, ওই দূরের দিকে ভেড়ি রয়েছে, ভেড়িতে উঠে যাচ্ছে। আবার আমরা কত কি মাছ পেয়েছি আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো। আর
এবারে আমরা দেখব নদী থেকে আমরা কত পিস পার্সে মাছের পোনা পেয়েছি, অতএব কত কেজি পেয়েছি সেটা দেখব। সেই জন্য অজয়কা আর শ্যামাকা লেবে গিয়েছে মাছগুলোকে ঠিক করতে, যে নোংরাগুলো আছে ওখান থেকে বেছে বেছে নিয়ে সাইডে ফেলে দিচ্ছে।
পালাটা পালাটা
আর আমাদের যা মাছ মাপবো আজকে সরাসরি এখানে নদীর কাছে মাপা হবে, সেই মাছগুলো মেপে নিয়ে আবার সরাসরি আমরা ফিশারিতে গিয়ে ফেলে দেবো।
একদিকে ঢিল মতন।
হুম, ঢিল দিয়ে সমান করে নিতে হবে।
আরো দুটো।
অত বড় রাখবে আরো ভার ভার কম নেই। মাটি দেনা রে দাদুকে, কি জানি এক ভরা মাটি।
চল তো চল,
দাদুর মাছগুলো নেবে।
সব রোজ
সব
বাজবে লোক। চলো জাল চলো, জাল চলো, পুরো চলো।
এই বালতিতে নিয়ে যাবি তো, বালতিতে জল তুলতে হবে।
ওদিকে ওদিকে ঠেকাও, ওদিকে কানায় ঠেকাও, কানায় ঠেকাও।
এরম কাটা এরম তুলবি।
হ্যাঁ ওরম ঠেকাও, ওরম ঠেকাবে তো।
ধরো রোজন করো, রোজন
হুম হুম হুম।
পাঁচশো দাও, আর আর একশো দাও, আর দাও একশো, দুশো দাও, হবে দুশো হবে, ঢেলে দেবো তো? হ্যাঁ হ্যাঁ, যা।
টোটাল পাঁচশো গ্রাম পার্শে মাছের পোনা সংগ্রহ করেছি। এবার এগুলোকে নিয়ে গিয়ে ফিশারিতে ফেলে দেবো।
এখানে মাছগুলো নিয়ে চলে এসেছি কাকাদের ফিশারি, ওখান থেকে আমরা সেদিকে ছিলাম, সেদিক থেকে এসে এই পথ দিয়ে আমরা এখানে মাছগুলো নিয়ে চলে এসেছি। দেখো সব মাছ কিন্তু এর মধ্যে ঢেলে দিয়েছে পার্শে মাছের পোনাগুলো। কিছু কিছু পার্শে পোনা ঘাল খাচ্ছে দেখা যাচ্ছে, যেহেতু পল্লী থেকে ধরা হয়েছিল সেই জন্য। আস্তে আস্তে চারিদিকে চলে যাচ্ছে সব মাছগুলো।
এই দেখ মরে গেছে। দাদনা মাছগুলো সব মরে।
হুম, দাদা মাছগুলো বাঁচছে।
নিয়ে যা বল।
পার্সে কিন্তু দু রকমের হয়, চেপটা পার্সে আর গোল পার্সে। এগুলো যা দেখতে পাচ্ছি সব কিন্তু গোল পার্সে রয়েছে, আর এই এগুলো হচ্ছে চেপটা পার্সে। এগুলো কিন্তু তেমন বাড়ে না, ওই গোল পার্সেগুলো ভালো বাড়ে। আর মাছগুলো সব চলে যাচ্ছে, কত সুন্দর লাগছে।
এই আর একটা ছিল। বুঝলি?
তো বন্ধুরা আমরা মাছ ধরে বাড়িতে চলে এসেছি, আর কতটা মাছ পেয়েছি তোমাদেরকে দেখালাম। আমরা কিন্তু টোটাল পার্সে মাছের পোনা পেয়েছি পাঁচশো গ্রাম। তো এই পাঁচশো গ্রামের দাম হয়েছে আমরা চারশো টাকা করে কেজি বিক্রি করেছি, পাঁচশো গ্রামের দাম দুশো টাকা। আর বন্ধুরা এটা কিন্তু প্রচুর পরিমাণ কষ্টের কাজ রয়েছে, যারা নদীতে পাটা জাল পাতে তারাই শুধু একমাত্র বুঝবে। এই সারাদিন খাটার পর মাত্র দুশো টাকা হয়েছে। আর অবশ্যই যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করা যাক।